গাড়ির চৌরাস্তা, প্লাস্টিক বড় এটা মানুষের জীবনের থেকে অনেক সহজ। আমার আগে এটা গরিব লাইফস্টাইল চালাতে পারতাম। সবাই। আমার চৌরাস্তা এসি গাড়ির কাউন্টার আছে না বিআরটিসি, ওখানে নামাই দিবা।
কোন
জি,
যাবেন কোন জায়গায়?
ঢাকা ঢাকা। হ্যাঁ, বিআরটিসি এসি টিকিট আছে এখান থেকে।
আগে খাওয়া লাগে না, ওই পাশ দিয়ে যাওয়া লাগলো।
জি,
আগে করে ওই পাশ দিয়ে গেলাম হয়,
যান না, সমস্যা নেই,
রাস্তা কাটা নাই।
ওই সামনে ঢুকে যাবেন আর কি। বিল্ডিং এর কাজ চলতেছে। গাজীপুর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে সব ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরি, বড় বড় গার্মেন্টস। এখানে শ্রমিকদের যে একটা প্রতিদিনের যে গাজীপুর মানে হচ্ছে নিম্ন নিম্নবিত্ত বা মধ্যবিত্ত কাজ করে। অনেকে এসে এই গাজীপুরে কাজ করে বা তাদের জীবনের জীবিকা নির্ধারণের জন্য গার্মেন্টসে, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে, কিন্তু তাদের বেতন দেখা যায় অনেক কম। তো তাদের বেতনটা যদি স্বাভাবিক করা হয়, আশা করা যায় যে তারা ভবিষ্যতে আরো কিছু করতে পারবে। কারণ এই রিক্সাওয়ালা মামা হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে গাজীপুরে চৌরাস্তায় চৌরাস্তা থেকে নিয়ে যাচ্ছে।
তো আমি যাচ্ছি, তো এইটা হচ্ছে মূলত গাজীপুরের এটা এটা হচ্ছে ওভার একটা বড় মেন বাসগুলো চলাচল করে, কালিয়াকৈর বাস। আর এটা হচ্ছে গাজীপুরের ইয়ে পুরো একটা এরিয়া দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে গাজীপুরের মেইনলি অনেক মানুষ আছে যারা অর্থের কারণে ইয়া করতেছে, ফুটপাত কিনতেছে ফুটপাত থেকে। ফুটপাত থেকে যদি ফুটপাত না দেখা যায় একটা দেখতে পাচ্ছেন যে গাড়ির আসলে গ্যাঞ্জাম, একটা গাড়ি বাঁকা করে আরেকটা গাড়ি আটকে দেওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে লোকাল বাসে ঢাকা শহরে ট্রাভেলসের যে সমস্যাটা হয় মেইনলি লোকাল বাসের জন্য ঝামেলাটা। এই লোকাল বাসগুলোকে আমরা যদি স্যালারির আওতায় নিয়ে আসতে পারি, আশা করি যে পরবর্তী সময় এই সমস্যাটা হবে না। এখন যে একটা সমস্যা দেখা যায় সবসময়, সেটা হচ্ছে যে তারা তাদের রোজগারের দিক থেকে চিন্তা করে তারা প্রতিনিয়ত তারা এই লোকালভাবে যাত্রী ওঠানামা করাচ্ছে, এক বাসের সামনে দিয়ে আরেকটা বাস গিয়ে ব্রেক করে দিচ্ছে। তো এটা যদি আমরা দূর করতে পারি এবং লোকাল বাসগুলোকে যদি যে হেল্পার আছে বা ড্রাইভার আছে তাদেরকে যদি আমরা স্যালারির আওতায় নিয়ে আসতে পারি, আশা করি যে এই সমস্যাটা ফেস করতে হবে না। অন্যান্য কান্ট্রিতে যেরকমভাবে গাড়িগুলো চলাচল করে, টিকিট বহন করে, এরকমভাবে টিকিটের আওতায় নিয়ে আসা দরকার। তো তাহলেই এই ঢাকা শহরে আশা করা যায় জ্যাম একটু হলেও কমবে। এইটা ফুটপাতে যে দোকান দিয়ে বসে আছে, অধিকাংশ জায়গাটা দেখা যায় ফুটপাতেরাই দখল করে রাখে, তাদেরকেও উঠানো দরকার, তাদেরকে নির্দিষ্ট একটা জায়গা দেওয়া দরকার দোকান করার জন্য। তাহলে এই যে রাস্তা যে দেখেন অধিকাংশ জায়গাটা দখল করে আছে তারা, তাদেরকে রাস্তা থেকে যদি আমরা একটু দূরে গিয়ে কোথাও একটা বসার জায়গা করে দিতে পারি, আশা করি যে রাস্তাটাও ক্লিয়ার থাকবে, তখন একটু জ্যাম কম থাকবে।
আমার কথা শোনেন ভাই,
জি,
আপনি এসি বাসের কাউন্টার ওই পাশে, হ্যাঁ, এই পাশ দিয়ে ঘুরে আবার আসে ফের যাওয়া লাগবে, কি করবেন?
তো এইটা হচ্ছে যে ওই রিক্সাওয়ালা মামা বলতেছেন যে বিআরটিসি কাউন্টার হচ্ছে ওই সাইডে, ওই সাইডে যেতে হবে। ওই সাইডে যাওয়ার জন্য হচ্ছে ওনাকে অনেকটা রাস্তা ঘুরতে হবে, উনি ঘুরতেছে, উনি ঘুরে আমাকে নিয়ে যাবে বললো। আর রিক্সাতে আছি। এই যে দোকানপাটগুলা, এগুলো তোলানোর ব্যবস্থা করা দরকার খুব শীঘ্রই। এদেরকে পরিষ্কার করা দরকার আগে। সবার প্রথমে এই ফুটপাতের দোকানদারিগুলো শেষ করতে হবে। দেখেন রাস্তাটা হচ্ছে এতটুকু একটা রাস্তা, এই পুরো রাস্তাটার অধিকাংশটা হচ্ছে ফুটপাতের দখলে। তো তাদেরকে কি দোকানদারি করার দায়িত্ব দিছে কেটা বা হেদমক দিছে কেটা, তাদেরকে একটা নির্দিষ্ট একটা স্থান করে দেওয়া হোক, তারা গিয়ে গিয়ে তাদের যে দোকানদারিগুলো প্রতিদিনের যে তারা সেল করে বা বিক্রয় করে সেগুলো তারা প্রতিনিয়ত বিক্রি করবে।
ওভারলোড, এখানে নানান প্রকারের সমস্যাগুলো দেখা দেয়। দেখতে পাচ্ছেন এই যে একটা ধারণা করা হচ্ছে, প্রচুর লেভেলের ঝামেলা কিন্তু। দেখেন আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এই যে জাম আর জাম, এই যে জামের কারণে নানান রকম ভোগান্তিতে পড়তে যাচ্ছে। আমাদের মতো যারা বাইরে কাজ করে বা বাইরে সবসময় ঘোরাফেরা করে, তারা যে এই যে জামটা তারা ফেস করে, অনেক কষ্টকর একটা বিষয় এটা, যা দুঃখজনক। আমরা প্রতিনিয়ত ঠকে যাচ্ছি। এই যে গাড়িগুলো এগুলো সব গাড়ির সামনে দেখবেন যে একটা গাড়ি দাঁড় করে রাখছে। এই দেখেন ভ্যানটা ঘুরে রাখছে, এটা কি ঠিক করছো না? ওরা ঠিক করে না, কখনো ঠিক করে না। তো এই যে প্রপারলি যে তারা ইনফরমেশন না দেওয়ার কারণে যে সমস্যাগুলো হয়ে থাকে, অনেক প্রকার সমস্যাগুলো হয়। এই যে একটা গাড়ি খারাপ করে রাখছে হঠাৎ করে, না আছে কোনো রাস্তা, না আছে কোনো কিছু, সামনে যেতে পারছে কিছু দাঁড় করে রাখছে। কোনো সাবধানে যাও, বাস যাবো। এই তাকোয়া গাড়িগুলো, এগুলো হচ্ছে অনেক ঝামেলার গাড়ি।
এই গাড়িটার জন্য ভেজালটা পাচ্ছে।